কি সুন্দর জমি রে, কি সুন্দর গাছ হয়েছে। এই বাবা ছোনা ছোটা বাবা আসো, তোমার জমিতে নিয়ে গাছ খাও। কার জমি, এত সুন্দর জমি। আহ খাইবা, সব খাইবা তুমি আজকে। এই গাছ সব তোমার, তুমি খাও বাবা খাও, সোনা গাছ খাও, গাছ সব খাই নাও, কোথায় ফেলাও খাইয়া, এই গাছ সব তুমি খাইবা বাবা, দৌড় দৌড়কে সব খাও, সব তোমার। আহ কি সুন্দর গাছ, কি সুন্দর গাছ পাইছি। খাই বলো, আমার কি মাইসের জায়গায় গাছ খাইবা, আমার কি সমস্যা আছে নাকি?
One hour later.
কি রে, আমার জায়গায় গাছ খাইতেছে ছাগল? কোন সালার পোসালা এই জায়গায় রেখে গেছে? আমার তো মাথা পুরো ক্যারেক বানায় লাগছে। কার এত বুকের পাটা, আমার গাছগুলো সব পুরো সাফ করে লাগছে, দেখছেন নি কামটা করতে কি? হ্যাঁ, এর আজকে খুয়াই দিমু, এর খুয়াই দিয়া এর আজকে আমি বন্ধক দিমু। এটা কার ছাগল? এই দিকে আয়, আয় বাবা, চায় না চালাই তো খুব জব্বর পাজি রে। হ্যাঁ, চালাই তো মহাপাজি রে। আয় আয়, আমার জমিনে গাছ খেয়ে লেগে কোন সালা পোসালা এই জায়গায় দিচ্ছে, মাথা পুরো পুরো নষ্ট হয়ে গেছে। এটা ভাই, এই যে ছাগল মনে করেন আমার জমিতে খাই বেড়াইছিল, ঠিক আছে?
হ্যাঁ
ছাগলটা আমি লয়ে আইছি, এই যে আপনার কাছে খুয়াড়ি দিয়ে বেড়াইছি, আপনি আমার কিছু টাকা পয়সা দিয়ে দেন, এটা আপনার কাছে রাখেন, ঠিক আছে?
আচ্ছা রাখেন।
আর ওই মালিক যদি আসে না, ওরা কইবেন যে মিয়া মাইনসে জমিনে খাইবেন লেগে দিয়ে দিচ্ছেন, মিয়া আপনার ছাগল খুয়ার আইবো না তাহলে কই আইবো, এইভাবে কয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি টাকা কি এখন দিবেন না বিকাশে পাঠিয়ে দিবেন?
বিকাশে পাঠাই দিমনি।
ঠিক আছে, ঠিক আছে, থাকেন তাহলে।
আচ্ছা
হ্যাঁ, সালা বসালা আমার জমিনে এই অবস্থা, ওর কুলিজের পাঠা দেখছেন, ছাগলের মতো পাঠা হয়ে গেছে গা। মালিকের যেমন ই নষ্টামি, ঠিক আছে, তেমন ছাগল নষ্টামি শিখেছে, মাথা পুরো নষ্ট করে লাইছে আমার।
Few mean later.
আমার ছাগলটা কু, ছাগলটা না কেটে দিছিলাম। মুরা আছে কি আমার ছাগল? মুরা সাহেবকে আমার ছাগলকে খোয়ারে দিল নাকি? দিছিলাম মজা করে খাওয়ার জন্য। উফ, একবারে শেষ করে দিচ্ছে। ওই লোকটা তো আমার শান্তি দেয় না। খোয়ারে যায় দেখতে হইব, খোয়ারে যায় দেখতে হইব পল্টু সাহেবের কাছে ছাগল আছে নাকি। মুরাদ সাহেব আমার ছাগল লয়ে গেছে গা, খোয়ারে লয়ে গেছে, ল যাই খোয়ারে গিয়ে ছাগল লয়ে আমু। চল, এই যে আমার ছাগল পাইছি, সালাই নিয়ে আমার ছাগল কুয়ারে ঢুকাইছে। সালা সাউস কোন তাহলে কি খেলাটা আমার লগে দেখাইলো সালায়, কামটা করছে কি, আমার শান্তি দিব না নাকি? সে সুন্দর গাছটি আছিল, চুরি করে গাছটা হচ্ছে কি হচ্ছে, চুরি করে তো খাই মানছে। এই পল্টু সাহেব এদিকে আহেন,
কিসে?
আপনার কুয়ারে আমার ছাগল, মুরাদ সাহেব ছাগল দিচ্ছে, আপনি পুত করে লয়ে লেছেন।
হ্যাঁ
আগে তো জানবেন নাদিম সাহেবের ছাগল, জানুন লাগবো না আপনার ভাই, এলাকা থাকতে গেলে ছাগল দেওয়া লাগবো না।
হ্যাঁ কাজই তো আমার এগুলা, আমার খোয়ারে খাওয়ার।
আমার ছাগল আমি লয়ে গেলাম, কয় টাকা লাগবো কোন? কয় টাকা?
হ্যাঁ পাঁচ হাজার টাকা লাগবো।
এক টাকাও দিমু না, পাঁচশো টাকা দিমু, হইলে ছাগল দিবেন, নাহলে আমি টাকা দিমু না।
না না দেবো না, না দেবো না।
আমি ছাগল লয়ে যাইতেছি, পাঁচশো টাকা দিমু, যদি কটা কন মু সাহেবের কাছে যায় টাকা ওই জায়গায় দিমু।
হ্যাঁ আরে মজুর সাহেব কি করবো দেখা যাইবো আমার।
এই যে আমি ছাগল লয়ে যাইতেছি, পল্টু সাহেবের কাছে টাকাটা দিয়েই যাই। এই যে পল্টু সাহেব দিলাম আপনার, এটা রাখেন।
হ্যাঁ আচ্ছা যান, ছাগল লয়ে যান।
আর ছাগল লয়ে আয়, ছাগল লয়ে।
ছাগল।
আসসালামু আলাইকুম, আমার নাম মুরাদ আর ভাইয়ের নাম নাদিম। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমাদের এই ভিডিওতে একটা মেসেজ আছে, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। কারণ হচ্ছে দেখেন, অন্যজনের জমিতে যদি আমরা গরু ছাগল ছেড়ে দেই, অবশ্যই সেই মানুষটা হয়তো কষ্ট পাবে যার জমি, ঠিক আছে, সে অবশ্যই তার ক্ষতিগ্রস্ত হচ্ছে। অবশ্যই তার অনুমতি নিয়ে আমরা যদি ছাড়ি তাহলে হচ্ছে দেখা গেছে সে কষ্ট পাবে না। তো অবশ্যই আমরা এই কাজগুলো ভুলেও করবো না, এইগুলো হচ্ছে ভালো না। ভাই আপনি এই সম্পর্কে কিছু বলেন।
আমার কিছু বলার নেই। আমাদের এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন, আর বেশি বেশি আমাদের ভিডিও করার সুযোগ দিন। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।